আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আপনারা ক্যাটালগ ড্রেস দেখতে পারবেন, যে ডিজাইনটাতে আমরা পেয়ে যাব সুন্দর সুন্দর তিনটি কালার। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা ক্যাটালগ পাবেন। আপনারা চাইলে ক্যাটালগের মতোই কিন্তু স্ট্যান্ডার্ড করে স্মার্ট করে ড্রেসটা মেক করে নিতে পারবেন। আর আজকের যে আউটফিটটা নিয়ে আসছি আমি, এই ড্রেসটা এমনিতেও কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। ড্রেসটা দেখালেই আপনারা বুঝতে পারবেন। আমি ফুল ডিটেলসে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনাদের জন্য চমৎকার একটা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, যে কালারটা সকল আপুদের একটা ফেভারিট কালার, কিউট একটা কালার, চমৎকার একটা কালার, আকর্ষণীয় ডিজাইনের মধ্যে আমরা ড্রেসটা পাবো। নিচের প্যানেলটাতে এত সুন্দর করে গাঁথা কাজ করা, সিকোয়েন্স এবং মিনাকারি, এবং রয়েছে ম্যাচিং সুতো, ম্যাচিং সিকোয়েন্স দ্বারা কাজ করা, মানে ড্রেসটাতে ফুটিয়ে তোলা হয়েছে। এবং গলার ডিজাইনটা দেখুন, এখানে স্মার্ট তিনটা বাটন পেয়ে যাচ্ছি আমরা। কতটা চমৎকার প্যাটার্নে যে এই প্রোডাক্টটার মধ্যে কাজ করা হয়েছে, ফুল ডিটেলসে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। একেবারে সফট অর্গানজা মসলিনের মধ্যে পাবো আমরা এই প্রোডাক্টটা। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারের পাটাতে আবার বুটিক্সের কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে ইনারটা থাকবে, এটা হচ্ছে ইনার, মানে টোটাল একটা 4 পিসের কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এটার সাথে অন্য কোনো কিছু আর ঝামেলা নেই, নিবেন আর শুধু মেক করে নিলেই হবে। ড্রেসটা স্মার্ট একটা ড্রেস দিচ্ছে আপনাদেরকে, যেহেতু আপনারা ইনার শো পেয়ে যাচ্ছেন। দেখুন কতটা সুন্দর, এই যে দোপাট্টাটা দুইটা বর্ডার লাইনে কাজ করে। এই সাইডটাতে আমরা একটু বড় করে বুটিক্সের কাজটা পাচ্ছি এবং এই সাইডটাতেও কিন্তু একটু চিকন বর্ডারের মধ্যে বুটিক্সের কাজটা পাচ্ছি এবং মাঝখানেও কিন্তু আমরা সেই স্মার্ট কাজটা পেয়ে যাচ্ছি। আজকে স্ট্যান্ডার্ড একটা ড্রেস নিয়ে আসছি এই ভিডিওতে আপনাদের জন্য। আর এই ড্রেসটা আমরা আজকে আপনাদেরকে দিব মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকায় এত সুন্দর এত স্মার্ট ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা তো আরো সুন্দর একটা কালার, এটা আরো আকর্ষণীয় একটা কালার। দেখুন এটা হচ্ছে অলিভ টাইপসের কালার, এটা হচ্ছে অলিভ টাইপসের একটা কালার, একেবারে রিয়েল অলিভস কালারের মধ্যে থাকবে। এত সুন্দর এত স্মার্ট থাকছে এই ড্রেসটা। আর এই ড্রেসটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 2000 টাকা। এটা সালোয়ার থাকবে, সালোয়ারের বর্ডারটা একটু আমি দেখাই দিই ভালো করে আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ারের বর্ডারটাতে কাজ করা কটন সিল্ক কাপড়, ইনারটাও কটন সিল্ক কাপড়ের মধ্যে থাকবে। আর দোপাটাটা ফেন্সি দোপাটা পাবো আমরা, সম্পূর্ণ দোপাটাটাই হচ্ছে দেখুন কত স্মার্ট করে কাজ করা। এবং এই সুন্দর ড্রেস প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পে করে দিতে হবে। তো এখন আপনাদেরকে নোট পেঁয়াজ কালারটা দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা ড্রেস অনেক অনেক বেশি স্মার্ট, প্রত্যেকটা ড্রেস অনেক অনেক বেশি স্মার্ট। এটা হচ্ছে নোট কালারটা থাকছে। ঈদের পরে সাধারণত বিভিন্ন কিন্তু অনুষ্ঠান লেগেই থাকে, দেখা যায় যে বিয়ে শাদীর অনুষ্ঠান, আরো বিভিন্ন অনুষ্ঠান আছে লেগেই থাকে, কিন্তু এগুলো হচ্ছে মানে বিভিন্ন পার্টি ওকেশনে পরার জন্য পারফেক্ট আউটফিট। দেখুন কত সুন্দরের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, কত আকর্ষণীয় ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকা। জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, আমার ডিসক্রিপশন বক্সে, ইউটিউবের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো আছে এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজের ক্যাপশনে কিন্তু আমার অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে এবং একটা বিকাশ নাম্বার দেওয়া আছে, যেটা হচ্ছে পূর্ণিমা শাড়িজের বিকাশ এজেন্ট নাম্বার। ওই নাম্বারটি ব্যতীত কিন্তু আমাদের অন্য কোনো বিকাশ নেই। এবং ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে লাস্টে 0372 ওইটাই শুধুমাত্র হচ্ছে আমাদের বিকাশ নাম্বার। ওই বিকাশ নাম্বারটা ব্যতীত আমাদের অন্য কোনো বিকাশ নাম্বার নাই। অবশ্যই অন্য কোনো নাম্বারে আপনারা বিকাশ করে প্রতারিত হবেন না, এই বিষয়টা সকলেই লক্ষ্য রাখবেন। তো অবশ্যই সকলে এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।